আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারতেছেন গরুর হাট নিয়ে ভিডিও করেছি। আমি মূলত ঢাকা ক্যান্টনমেন্টের পাশে কচুক্ষেত বিশাল গরু ছাগলের হাট বসেছে, সেখানে আজকে যাওয়া হয়েছে। তো ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি। অনেকেই হয়তো বা কোন হাটে যাবেন চিন্তা করেন, সো আপনারা সবাই কচুক্ষেত হাটে চলে আসতে পারেন। এখানে মাঝারি সাইজের গরুগুলো বেশি আছে, আর প্রাইসটা মোটামুটি দামাদামি করে আপনারা কিনতে পারবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কমেন্ট করবেন যদি এরকম ভিডিও দেখতে চান, তাহলে হয়তো আপনাদের জন্য করব। এখানে মাঝারি আকারের গরুগুলো বেশি আছে আর প্রাইসটা মোটামুটি আছে, আপনারা এসে দেখে দামাদামি করে গরু কিনতে পারবেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কিছু গরু দেখাইলাম, ছোট ভিডিও করছি, আপনারা সবাই পাশে থাকবেন।